সম্প্রতি মহিলাদের সুরক্ষা বাড়ানোর উপর জোর দিয়ে রাজ্য সরকার যে নির্দেশিকা প্রকাশ করেছে তাতে কর্মরতা মহিলাদের নাইট ডিউটি যথাসম্ভব কম দেওয়ার কথা বলা হয়েছে। এর তীব্র সমালোচনা করে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মহিলাদের সুরক্ষা দেওয়ার বদলে সরকার মহিলাদের কাজ বন্ধ করে দিতে চাইছে। রাজ্য আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারলে কেন্দ্রের সাহায্য নেওয়া দরকার।
কাজের ক্ষেত্রে পুরুষ মহিলা কোনো ডিমার্কেশন থাকা উচিত নয়। একজন পুরুষের যদি রাতে কাজ করার অধিকার থাকে, আর আমার সরকার যদি আমার মহিলাদেরকে, আমার মেয়েদেরকে, আমার বোনেদেরকে যদি সেই রাত্রিবেলা কাজ করার সুযোগ করে না দিতে পারি, এটা আমাদের ব্যর্থতা। তো প্রশাসনই স্বীকার করে নিচ্ছে, পুলিশ স্বীকার করে নিচ্ছে, রাজ্য সরকার স্বীকার করে নিচ্ছে যে আমরা ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারছি না। ভারতবর্ষের সংবিধান বলছে যে আপনি যদি ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে না পারেন তাহলে লিখুন কেন্দ্র সরকারকে যে আমরা ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারছি না, কেন্দ্র উপযুক্ত ব্যবস্থা নেবে।